মর্নিং, একটা বৃষ্টি মুখর দিন নিয়ে মিষ্টি একটা ব্লগ শুরু করছি তোমাদের কাছে। তো কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। পাঁচতলার ওপর থেকে বদ্ধ একটা জীবন, কি করে যে সারাদিন কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আজকে ওয়েদারটা দেখো একদম সকাল থেকে কালো হয়ে রয়েছে। একটু ভালো হয়েছিল, ভাবলাম একটু কিছু কাচাকুচি করি। যেই কাচতে গেলাম, মানে কাচলামও, তো সঙ্গে সঙ্গে দেখো আর মেঘে ঢেকে গেল আর বৃষ্টি শুরু হলো। আর এইখানে দেখো ফুল ফুটেছে গাছে, বেশ পাঁচ ছটা ফুল ফুটেছে। আজকে হচ্ছে পূর্ণিমা, আজকে হচ্ছে পূর্ণিমা। আজকে আমি ভাত খাবো না, ইচ্ছা নেই। প্রথম কথা পূর্ণিমা অমাবস্যা এগুলো একটু মানবো, শরীরটা ভালো নেই তার জন্য। এই সোফার কভারটা ভিজিয়েছি। সোফার কভারটা অনেক দিন ধরেই কাচা হচ্ছিল না, এক তো বৃষ্টি, তারপরে হচ্ছে আমার গা হাত পার যন্ত্রণা। তো এই সোফাটার কভারগুলোকে তুলে আজকে ভিজিয়েছি। আর হচ্ছে এই যে এই এগুলোর ওপরেও আমার একটা করে কভার থাকে, সেম থাকে, এখানেও যেরকম থাকে এখানেও সেরকমই থাকে, এটার ওপরে এগুলোর ওপরে। তো সেইগুলোকে একসাথে ভিজিয়ে দিয়েছি। তো দেখি হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে। তো সব কাঁচা হয়ে গেছে আমার, কেচে সব মেলে দিয়েছি। নাইটি তিনটে কেচেছি আর সোফার কভারগুলো সব কেচে দিয়েছি। এই যে সব মেলে দিলাম, এখন এখানে সব শুকোতে থাক, হাওয়াতে হাওয়াতে শুকোবে, কারণ বাইরে তো ভালো করে রোদ্দুর উঠছে না। কখনো একটু একটু রোদ্দুর উঠছে, আবার কখনো ঝমঝম করে বৃষ্টি। একটু আগেই বৃষ্টি হয়ে গেছে, তা এখন খানিকক্ষণ বেশ আবহাওয়াটা ভালোই, রোদ্দুর রোদ্দুর একটু একটু, আর তোমার বৃষ্টিটা নেই। তো এই কটা কেচে টেচে একবারে দিলাম। আর অনেক দিন ধরেই না এই সোফার কভারগুলো কাচা হচ্ছিল না, তো আজকে কেচেই দিলাম। তো এখানে শুকোতে থাক, ভেবেছিলাম ছাদে দিয়ে আসবো, কিন্তু ছাদে বাবা দৌড়াদৌড়ি করতে পারবো না, তাই জন্য এগুলো এখানেই মেলা থাক। অর্ডার দিয়েছিলাম দুটো বিস্কুট, আচ্ছা আর হচ্ছে একটু ময়দা, কারণ পাঁচশো ময়দা, ছোটো মেয়ে এসছে তো বললো ময়দা আনাতে অল্প করেই, তো সেটা পাঁচশো আনালাম, কারণ আমি তো একা জন্য করি না, তাই জন্য বললো অল্প করেই আনাও। জানি না ও কী করবে। তার সাথে এইটা আনালাম, এই যে বেকিং সোডা আর হচ্ছে বেকিং পাউডার, আর আনালাম হচ্ছে এটা, দেখি বুঝতেই পারছো কর্নফ্লাওয়ার, ঠিক আছে, এই দেখো কর্নফ্লাওয়ার। তো এইটা আনালাম। এইটা কেন আনিয়েছি এটা তোমাদেরকে আমি পরে বলবো। আর এইগুলো এনেছি ঘরে খাওয়ার জন্য। আর এখন ময়দা দিয়ে মেয়ে কিছু একটা করবে রাত্রিবেলা, তো সেটার জন্য বললো ময়দা আনাতে। শুধু একটা ময়দা তো আবার অর্ডার দেওয়া যাবে না, তার জন্য আবার আমাকে এইগুলো সব দিতে হলো। আর এইগুলো আমি দেবো দেবোই করছিলাম দুদিন ধরে, তো সেগুলো আজকে দিয়েই দিলাম একবারে।
ওই আজকে আমার রাত্রিবেলার খাওয়ার হচ্ছে গোলা রুটি, ধনে পাতা। হ্যাঁ, তো সেটা তো দেওয়া হয়নি। এই যে গোলা রুটি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, আর তার সাথে হচ্ছে স্যালাড। তো চলো খেয়ে নিই। মেয়ে বানিয়েছে, ছোট মেয়ে আজকে আছে বাড়িতে, তো ও বানালো এটা। পটলটাকে করবো সর্ষে দিয়ে করবো। ফ্যান চালিয়ে বসেছি কারণ প্রচন্ড গরম লাগছে গো বাবা, এটা কাটতে পারি না। পটলটা কি করি বলো দেখি? আলু পটলের তরকারি করি, এটা বেস্ট, অনেকদিন খাই না তাই করি। কারণ পটল সর্ষে তো কদিন আগেই খেলাম। উমা, এ কাটে না কেন? কি? হ্যাঁ, কি বানিয়েছো? জুস? জুস বানিয়েছো? দাও খাই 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 খাই। এই মা দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে না গো। খাবো না আমি, যাও, আর আমি খাবো না, যাও। খেয়েছি খেয়েছি, আর খাবো না, আর খাবো না, আর নেই, আর খাওয়া হয়ে গেছে, সব শেষ। কিরম পরিমাণে জ্বালাচ্ছে না, আমি শুধু দেখছি ঠাকুর। তুমি বন্ধ করে দিয়েছো মা? কেন? ও বাবা রে বাবা রে বাবা, সরো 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 তো, তুমি সরো তো, তোমার জন্য আমার হাতের কাজ উল্টে পাল্টে পড়ে যাচ্ছে। কোনোদিন হাত থেকে তেল পড়ে না মা, আজকে পড়লো, দেখো কতটা তেল পড়ে গেল গো। দেখেছো মা? দেখেছো? দেখো, দেখেছো? সরো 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 যাও। তেলটা আর পারতে পারলাম না, খানিকটা পড়ে গেল জানো। এরকম বিরক্ত করলে কখনো কাজ, আবার কাঁচি ছুরি সব নিয়ে নিচ্ছে, সব নিয়ে নিচ্ছে ও। এদিকে তেল গরম হয়ে গেছে, দাঁড়া তো, দাঁড়া দাঁড়া তো।
না, তোমার খেলা করতে হবে না। কে বলেছে তোমাকে খেলা করতে?
না কেন করছি?
না, তোমার খেলা করতে হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, করো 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 মা করো, সরো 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 সরো।
খেলা করছি। করো করো।
তো আজকে হবে আলু পটলের তরকারি, আমার মেয়ে খেতে খুব ভালোবাসে। তো তেলটাকে দাঁড়াও, আগে তেলটা তুলে নিব, অনেকটা তেল পড়ে গেছে। তো মেয়ে খেতে ভালোবাসে বলে আজকে আবার মঙ্গলবার, আজকে আবার ওরা তোমার নিরামিষ খায়, তো সেই জন্য বললো আদা জিরে বাটা দিয়ে পটল আলু পটলের ঝোল করে দাও। তো সেটাই করছি আমি। আর জানোই তো আমার রান্না, বাবা বিশ্ববিখ্যাত রান্না। মশলাটা পেস্ট করে দিল ওই একদম, তো বললো এইভাবে করো এইভাবে করো, সেইভাবেই করলাম। জাস্ট একটু আদা জিরে বাটা দিয়ে, আর কিছুই না। তার মধ্যে আবার টমেটো ছিল না, জিনিস আনিয়েছিলাম ব্লিঙ্কিট থেকে, কিন্তু সেটা আর করা হলো না। আর দেখো ও পাশ থেকে ফুটফুট করে মশলাগুলো দিয়ে দিল, মানে এই ধর লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, এইসবগুলো, একটু চিনি, এগুলো সব ও দিয়ে দিল। তো ও কিন্তু খুব ভালো রান্না করে জানো তো। ও মানে ওর বাবা কাক মানে পিসিদের ধারটাও পেয়েছে, আমার মা মাসি এদের ধারটাও পেয়েছে, খুব ভালো রান্না করে যে কোনো রান্না। আরও ছোটো থেকে ওর রান্না করার খুব শখ, তো সেই রান্না করতো। এখন তো রান্না করতে হয় না, বাড়িতে রান্নার লোক কাজের লোক সব আছে, করতে হয় না, কিন্তু যখন করে তখন কিন্তু খুব সুন্দর করে, দারুণ লাগে। তো চলো এখন আমি এই মশলাটাকে কষিয়ে নিচ্ছি, নিয়ে এখনও আমার ঘর মোছা টোছা কিচ্ছু হয়নি জানো, কি করে করব। এই নাতনি থাকলে পরে আমার কোনো কাজ হয় বলো, কিচ্ছু করতে দেবে না, একবার এদিক একবার ওদিক। মার কাছে তো যায় না, আমার কাছে থাকলে পরে মার কাছে যাওয়ার ওর প্রয়োজন হয় না। তো এই আর কি। এখনও আমি ভয়েস ওভার দিচ্ছি, তার কারণ ও এখানেই রয়েছে, রান্নাঘরেই রয়েছে। তো এবার আলু আর পটলটা মশলার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভালো করে কষিয়ে জল দিয়ে চাপা দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল। এদিকে ভাত হয়ে গেছে। আর বাচ্চাটার জন্যই হচ্ছে চিন্তা, ওর জন্য পেঁপে সেদ্ধ দিয়েছি, কিন্তু পেঁপে সেদ্ধ দিয়ে ও শুধু খাবে না। তো ওর মেয়ে বললো যে ওর জন্য একটা ডিমের অমলেট করে দেবো, তো তাই খাক, বাচ্চা মানুষ তো কী করবে বলো, ওর অত নিয়ম এখনও মানার সময় হয়নি। তাই বললাম হ্যাঁ তাহলে একটা ওকে ডিমের অমলেট করে দে, ও খেয়ে নেবে, ওর ওর কোনো ব্যাপার না, একটু ঘি বা মাখন দিয়ে দিয়ে খেয়ে নেবে।
তো তাই করে দেওয়া হবে ওকে। আর আমরা খাবো এই আলু পটলের তরকারি, আর ওদিকে ধনে পাতা বাটা হয়েছে। তারপরে ও বলছিল, প্রথমে বললো যে তাহলে আজকে বাইর বাড়ির বাইরে যখন আছি তখন নিরামিষ খাওয়ার দরকার নেই, ডিম ভুজিয়া করি। আমি বললাম না, যখন মানিস তখন মান, এটা তো আর বাইরে হোটেলে কোথাও বেড়াতে টেড়াতে যাসনি, এটা এক বাড়ি থেকে আরেক বাড়ি এসেছিস, তো নিরামিষই খা আজকে, কী করবি। তারপর বললো তাহলে ঠিক আছে ধনে পাতা বাটা করবো, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, রসুনটা আর দেওয়া হবে না, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আর আলু পটলের তরকারি, ব্যাস এই। আর ঘি বা মাখন যেটা নেবে নেবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো আমি আমার বাড়িতে তো আর সেরকম কিছু রান্নাবান্না থাকে না, আর ধোকা টোকা থাকলে নয় ধোকা করে দেওয়া যেত, আর আমার একার জন্য জানোই তো আমি বিশেষ কিছু আনি না। তো চলো রান্নাটা হয়ে যাক, তারপর আবার ফিরে আসছি। তো প্রথমে সকালবেলা বলেছিল চলে যাবে, ওর বাবা আসবে এসে নিয়ে চলে যাবে। তারপরে ওর বাবা কাজে ব্যস্ত হয়ে গেছে, প্রচুর লোক ছিল দোকানে, তাই জন্য বললো ওর যেতে যেতে দেড়টা দুটো বেজে যাবে। তা তখন আমি বললাম তাহলে কি করবি, আমি তো এদিকে অল্প করে ভাত বসিয়ে দিয়েছিলাম আমার আর নাতনির জন্য, তারপর আবার একটু আলাদা করে ভাত বসিয়েছিলাম, ভাত বসিয়ে নিয়েছিলাম। আর এই পাশে দেখো একটু ডাল সেদ্ধও বসানো হয়েছে, কারণ বাচ্চাটা শুধু ডিমের অমলেট দিয়ে শুকনো শুকনো খেতে পারবে না, তাই জন্য ওর জন্য আবার এদিকে একটু ডাল সেদ্ধ বসানো হয়েছে, এই যে ঢাকা দিয়ে রাখা আছে। আর এই হচ্ছে আলু পটলের ফাইনাল লুক। তো বিছানার চাদরটা পাল্টাতেই হচ্ছে, কারণ নাতনি সারাদিন ধরে যা করেছে এটার উপর রং পেন্সিল ভেঙে টুকরো করে বিস্কুটের গুঁড়ো যাবতীয় যা সব কিছুই এই খাটের ওপর মানে রয়েছে। তো সেই চাদরের ওপর বাবা রাত্রিবেলা আমি শুতে পারবো না, তো তাই জন্য আজকে এখন আমি রাত্রিবেলা এই সন্ধেবেলা এখন চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। তো এই সন্ধে দিতে যাব, তার আগে আমি এটা চেঞ্জ করে নিচ্ছি। সব কাজকর্ম সেরে নিয়েছি, ঘরদোর পরিষ্কার করে নিয়েছি, কারণ ও যা থাকলে পরে যা করে সেটা তোমাদেরকে আর আমি দেখাতে পারি না, বিশ্বাস করো। তো এখন এই চাদর চেঞ্জ করব, তারপর গা ধোবো, ধুয়ে সন্ধে দেবো, তারপর দিয়ে ওরা আবার চলেও যাবে। তো এখনও আছে ওইখানে বসে, ওর ঘরে ম্যাগি খাওয়াচ্ছে ওর মা। তো সেই ম্যাগি ম্যাগি করে আজকে সারাদিন ম্যাগি খেতে চেয়েছে, আমরা দিইনি। তো আজকে এখন ম্যাগি খাবেই, কান্নাকাটি করছে। আমি বললাম তাহলে দে বাবা একটুখানি করে। তো সেই ম্যাগিটা খাচ্ছে। আর বালিশ বিছানাটা একবারে তুলেই নিচ্ছি, কারণ আবার বিছানা টানবো আবার নামবো, বড্ড কষ্ট হয় গো। তো সেই কারণে একবারে তুলে নিলাম, নিয়ে এবার উপরে উঠে বিছানার চাদরটা টেনে টুনে পরিষ্কার করে দেবো।
তারপরে এই সন্ধে দিতে হবে, এখনও সন্ধে দেওয়া হয়নি। সন্ধে দিয়ে তারপরে আমি একটু ফ্রি হব। এই হচ্ছে আমার আজকের ডেলি রুটিন। তো সন্ধে দেওয়া তোমাদের সাথে দেখালাম না, তো এই অবধি তোমাদের সাথে রাখলাম। যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই আমার ভিডিওটা একটু লাইক কমেন্ট করো, আর যদি ভালো লাগে নতুন বন্ধুরা তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো বলো, আর কিছু চাওয়া পাওয়া নেই গো আমার কারোর কাছে। তো চাদরটা পাততে গিয়েও না আমার যেন মনে হচ্ছে হাত পা আমার মানে ইয়ে হয়ে যাচ্ছে, সারা দিন ওর পেছনে দৌড়া দৌড়ি দৌড়া দৌড়ি। আর ও ওর মা ওকে নিয়ে এখানে আসলে ব্যাস একদম হাত পা ছেড়ে দিল, আর নাই। আর ও আর ওর মার কাছে বাবার কাছে যাবে না, যতক্ষণ আমি থাকবো ততক্ষণ দাদি দাদি দাদি। তো মানে আমার কোনো রেস্ট বলে কোনো জিনিস হয় না ও আসলে। আর রেস্টের থেকেও বড় কথা বসতেই পারি না, দাঁড়াতে পারি না, এমন এদিক থেকে ওদিক ধরছে, ওদিক থেকে এদিকে যাচ্ছে, এই করে যাবে সারাদিন। তো যাই হোক, হয়ে গেল, এখন সন্ধে হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে চাদরটা ভাঁজ করে নিই, এই পেতে নিই, ভাঁজ করে বলছি, পেতে নিই। আর বালিশগুলোর চাদরটা বা ওয়ারগুলো আর পাল্টালাম না, ওগুলো যেমন আছে তেমনই থাক, কারণ এই তো পাল্টালাম, রোববার দিনই পাল্টেছি, তো সেগুলো আর পাল্টানোর দরকার নেই। শুধু ওই একটা সাদা বালিশের ওয়ার দেখছো, ওই বালিশের ওয়ারটাকে বার করে দিয়েছি, কারণ ওর মধ্যে ও ম্যাগি ফেলে দিয়েছিল, তো পিঁপড়ে টিপড়ে হবে বিছানার মধ্যে, ওই জন্য ওই ওয়ারটা আগেই নামিয়ে দিয়েছিলাম খুলে। ওই ওয়ারটা একটা ওয়ার শুধু পরাতে হবে বালিশের, ব্যাস আর কিছু না, তাহলেই হয়ে যাবে আমার কমপ্লিট।